হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে বাবা বাজার থেকে কি কি নিয়ে এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই যে দেখো, সব টাটকা টাটকা সবজি নিয়ে এসেছে। এই যে কাঁঠালের এঁচোড়, লাউ, ডাঁটা, কুমড়ো, উশি, আর এই যে আছে পটল, ভেন্ডি, উস্তে। আজকে বাসায় তেমন কোনো বাজার ছিল না, তাই বাবা বাজার থেকে টাটকা টাটকা সবজি আর মাছ কিনে এনেছে। আর এই যে মা মাছ কাটছিল, কি কি মাছ দেখো। এই যে কিছু দেশি কড়াপুটি মাছ নিয়ে এসেছিল বাবা, আর তার সাথে ছিল টাটকেনি মাছ ছিল। টাটকেনি মাছগুলো মোটামুটি ভালোই বড় ছিল। আর আরও এনেছিল হচ্ছে তিনটা আর মাছ। আর মাছগুলোরও অলরেডি মার পিস করা হয়ে গেছে। আর ছিল সবুজ শাক, দুই আটি সবুজ শাকও ছিল। আর ইলিশ মাছ এনেছিল, তবে ইলিশ মাছগুলো আগেই মার কেটে পিস করা হয়ে গেছে বলে এটা ভিডিওর ভিতর নিতে পারেনি। যাই হোক, আমার শরীরটা খুব একটা ভালো না, তাই তেমন একটা ভিডিও ছাড়তে পারিনি। যাই হোক, দুপুরে এই সবই আমাদের বাসার জন্য বাবা বাজার করে এনেছিল। সব কিছুই মোটামুটি টাটকা ছিল। এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।